WORA idea, অর্থাৎ তুমি যে কোনো একটা জায়গায় রাইট করতে পারবা এবং রিড করতে পারবা, সরি এখানে রান হবে, রান করতে পারবা তোমরা এনিহোয়ার, যে কোনো জায়গায়। আমি যদি উইন্ডোজে করি আমি ম্যাকে সেটাতে রান করাতে পারবো, আমি সেটা লিনাক্সে রান করাতে পারবো। এই বিষয়টা নিয়ে আমরা আগেও দেখেছি। Then nineteen nineteen eight nineteen nineteen eight তার পূর্বে নাইনটিন নাইনটিন ফাইভে এই যে আমরা ও এক দেখলাম, সেটার নাম পরিবর্তন হয় J D K one point one point zero version. এখন ভাইয়া জেডিকেটা কি? জেডিকেটা হলো Java Development Kit. ভাইয়া এখন জেডিকে Java Development Kit, হ্যাঁ ঠিক আছে, ফুল নেম। এটার কাজটা কি? এটার কাজ হলো আমাদের জেডিকের ভিতরে আমরা আগেও বলেছি ভাই, এখানে আমাদের আছে কি J R E, J R E Java run time environment, যেখানে আমাদের জাভাটা রান হবে। কোথায় রান হবে ভাইয়া? J V M Java virtual machine, এখানে আমাদের প্রোগ্রামটা রান হবে। অর্থাৎ জেডিকে যদি আমার কম্পিউটারে আমার লোকাল সিস্টেমে ইনস্টল না থাকে তাহলে আমি কি করতে পারবো না, আমি ওইটা রান করাতে পারবো না, প্রোগ্রামটা রান করাতে।